বন্ধুরা, এখন বিয়েবাড়ির কাজ চলছে। এখন একটা কাস্টমার এখানে তিনখানা প্যাড ব্লাউজ বানাতে দিয়েছে। আর এখানে যে বেগুনি কালারের পিসটা দেখলেন, ওটা পাটটা কেটে বাদ দিতে বলেছে। আর এখানে আমি তিনটে প্যাড এনেছি 32 সাইজের। আর এখানে তিনটে লাইলেন নিয়েছি, 1 কুড়ি করে লাইলেন নিয়েছি। যেহেতু 32 সাইজ চেস্ট, ওর জন্য 1 কুড়ি করে লাইলেন নিয়েছি। প্যাডের সামনের কাটিংটা হচ্ছে ডাবল লাইলিন দিতে হয়। আর এখানে আমি কাপড়টা ভাঁজ করে নিয়ে, এখানে যতটা লাগবে ততটা ভাঁজ করে নিয়ে আয়রন করে নিয়েছি। লম্বায় নিয়েছি 14 ইঞ্চি, এদিকে পুট নিয়েছি 7 ইঞ্চিতে দাগ দিলাম বন্ধুরা। এদিকে গলার জন্য 3 ইঞ্চিতে রাখলাম, তেসরাভাবে 6 ইঞ্চিতে নেব, 6-এ দাগ দিলাম। এখান থেকে একটা দাগ টেনে নিলাম, গলার জন্য যেটা রেখেছি সেটাকে দাগ টেনে নেব, 3-এ যেটা রেখেছি, যেটা 7-এ রেখেছি সেটাকে দাগ টেনে নিলাম। এখানে বগলের পোর্শনটা বের করে দিলাম। এবার এখান থেকে নিচের দিক থেকে 3 ইঞ্চি রাখবো, নিচের দিক থেকে 3 ইঞ্চি রাখছি, রেখে লম্বা দাগ টেনে নিচ্ছি। আর এদিকে বগলের কাছ থেকে রাখবো, আর এদিকে পয়েন্টটা দিচ্ছি মানে 9.5 ইঞ্চি, আর এদিকে দিচ্ছি 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে দাগ টেনে দিচ্ছি। আর যে 2 ইঞ্চিটা রেখেছি মাঝখানে, ওটা কেটে বাদ চলে যাবে বন্ধুরা। আর এই বগলের কাছে এটা 4-এ রাখলাম, এটাকে এইভাবে টেনে দিলাম। এটা প্রিন্সেস কাট কাটিং। আর এটা হচ্ছে তালপাটের জন্য এই পয়েন্ট দাগটা দিয়ে দিলাম। ছাতি হচ্ছে 32 ইঞ্চি, 32কে 4 দিয়ে ভাগ করার পর যেটা বেরিয়েছে এখানে বসিয়ে দিয়েছি। কোমরে 24 ইঞ্চি, 24কে 4 দিয়ে ভাগ করার পর যেটা বেরিয়েছে সেটা আমি ওখানে বসিয়ে দিচ্ছি। আর এদিকে যে 2 ইঞ্চি ওখানে রেখেছিলাম বন্ধুরা, 2 ইঞ্চি কেটে বাদ যখন চলে যাবে, এদিকে 2 ইঞ্চি ওদিকে বাড়তি করে নিয়ে নিয়েছি। দেখুন ওই 2 ইঞ্চিটা ওদিকে বাড়তি নিয়ে নিয়েছি। এদিকে আমার ড্রয়িং রেডি হয়ে গেছে। আর একবার দেখাচ্ছি, লম্বাই নিয়েছি 14 ইঞ্চি, আর এদিকে পয়েন্ট নিয়েছি, এদিকে যেমনভাবে এ করছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর 2 ইঞ্চি যেটা ওটা কেটে বাদ চলে যাবে, ওদিকে বাড়তি নিয়ে নিচ্ছি। এবার কাট করে নেব বন্ধুরা। এবার এটাকে কাট করে নিচ্ছি। কেটে নেওয়ার পর এবার সামনের দিকে সরিয়ে এনেছি, এনে এবার ওপর থেকে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে একটু বাড়তি রাখবো নিচের দিকে, বাড়তি রেখে এবার যেমনভাবে আছে ওইভাবে কেটে মানে ঘরগড়ি দিয়ে দাগ দিয়ে নেবো। আর ঘরগড়ি দিয়ে দাগ দেওয়ার আগে আমি গলার ডিজাইনটা আগে করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, গলার ডিজাইনটা ঠিক এরকমই দিয়েছে, হার্ট শেপের। এটা খুব, আর পিছনের গলাটা বেশি কাটা হবে না, অল্প একটু কাটা হবে, ওর জন্য গলার ডিজাইনটা ঠিক এরকমই দিয়েছে। দেখুন বন্ধুরা, এদিকে যেমনভাবে ড্রয়িংটা করে নিচ্ছি, গলার ডিজাইনটা কাটা হবে, ওই গলার যেমনভাবে করে নিয়েছি দেখুন এইভাবে ঠিক গলার ডিজাইনটা কাটা হবে। এটা গলা 8 ইঞ্চিতে কাটতে বলেছিল, 8 ইঞ্চিতে রেখেছিলাম, এই রেখে আর এইভাবে দাগ টেনে দিচ্ছি। আর যেহেতু পিছনের বেশি কাটা হবে না, এদিক থেকে হাফ ইঞ্চি তেসরাভাবে নিয়ে নিয়েছি। আর ঘরগড়ি দিয়ে এইভাবে দাগ টেনে নিচ্ছি বন্ধুরা, যেমনভাবে দাগ টানছি ঠিক সেইভাবে কাটিংটা করে নেবো। আর এদিকে গলার জন্যে এই যে দাগটা দিয়েছিলাম ওখান থেকে ঘরগড়ি দিয়ে দাগ টেনে নিচ্ছি, গলাটা ঠিক এরকমই হবে। এটা কেটে নেওয়ার পর আমি দেখাবো কেমন হয়েছে গলাটা। এই পয়েন্টের জায়গায় একটু ঘরগড়ি দিয়ে করে দিলাম। আর এখানে দাগটা তোমরা বুঝতে পারবে না বলে তার জন্য চকের দাগ দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন ঘরগড়ির দাগটা আমি বুঝতে পারছি, কিন্তু তোমরা সেইভাবে বুঝতে পারছো না। এইভাবে দাগ টেনে নিয়ে এবার কাটিংটা করে নেব। এই দেখুন, এইভাবে কাটিং করে নিচ্ছি। একটু বাড়তি রেখে দিচ্ছি, শুধু নিচে ওই সাইডটা বাড়তি রাখছি, বাদবাকি জায়গায় বাড়তি রাখবো না। এবার যেমন দাগে দাগে কেটে নেবো, ঠিক এরকমই। আর গলার ডিজাইনটা দেখুন, এবার খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এবার সাইডের পোর্শনটা বের করে নেবো। সাইডে যেমন আছে ওরকমই ঘরগড়ি দিয়ে দাগ টেনে নিচ্ছি, যেটা বাড়তি রেখেছিলাম সেইভাবে ওখান থেকে দাগ দিচ্ছি, দিয়ে এইভাবে ঘরগড়ি দিয়ে দাগ টেনে নিয়েছি। এটাকে কাট করে নিচ্ছি বন্ধুরা, এটাকে কেটে নিচ্ছি। এটা কেটে নেওয়ার পর এদিকে দেখুন কাটা হয়ে গেছে। এদিকে আমার এদিকে মেন কাপড়ের উপর বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর, আর যেহেতু মেন কাপড়ের উপর পরে বসাবো, এটা যেহেতু প্যাডেড ব্লাউজ, এটা ডবল লাইনিং লাগবে বন্ধুরা। আর একটা ভাঁজ করে এইভাবে লাইনিংগুলো কেটে নিচ্ছি, কেননা সামনেরটা ডাবল না হলে প্যাড ব্লাউজ হয় না। আর সামনেটা এইভাবে একটা পোর্শন কেটে নিলাম, আর একটা পোর্শন এইভাবে বসিয়ে সাইডে কেটে নেব। দেখুন এইভাবে আর একটা ইয়ে বসিয়ে সাইডের পাটটা বসিয়ে কেটে নিচ্ছি। সবসময় প্যাডেল ব্লাউজ বানাতে গেলে ডাবল লাইনিং লাগে বন্ধুরা। এইভাবে কাটিংটা করে নিচ্ছি। কাটিং হয়ে গেছে। এদিকে ওরা হাতার কাটিংটা করে নিচ্ছে। হাতার মাপ রেখেছিল 10 ইঞ্চিতে, 10-এ আমি এখানে 11 ইঞ্চি নিয়ে নেব না, হাতা 10 ইঞ্চিতে রেখেছিলো, তো সেখানে আমি 11 ইঞ্চি নিয়েছি। নিচের দিকে 3 ইঞ্চিতে রেখেছি, আর এদিকে 7.5-এ রেখেছি, কেননা যেহেতু 15 মোহরা ছিল, আর এদিকে 4.5-এ রেখেছি। রেখে এইভাবে হাতাটা কাটিং করে নিচ্ছি বন্ধুরা। এইভাবে হাতা কাটিং করে নিচ্ছি। এবার মেন কাপড়ের উপর বসাবো, বসিয়ে এবার মেন কাপড়ের উপর বসিয়ে এবার সমস্ত একে একে সব কেটে নেবো। আর এখানে হাতার তালপাটটা কীভাবে কাটতে হয় দেখুন, দুটো পার্ট নিচের দিকে রয়েছে ও দুটো পার্ট উপরের দিকে রয়েছে। দুটো পার্ট ওপরের দিকে যেটা আছে সেটাকে হাফ ইঞ্চি করে ডাবিয়ে এইভাবে কেটে নিচ্ছে। এই মেন কাপড়ের উপর বসে এবার একটা একটা করে পাট কেটে নেবো, কেননা যেহেতু কাপড়টা অনেকটাই ছোট ছিল বন্ধুরা, তার জন্য এই মেন কাপড়ের উপর বসিয়ে এইভাবে একটা একটা পাট আমি কেটে নিচ্ছি। এবার পিছনের পাটটা প্রথমে বসিয়েছি, বসিয়ে কেটে নেবো এইভাবে। আর সামনে যেটা বাড়তি রেখেছিলাম পিছনের পাটে ড্রয়িং করার সময়, সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এবার সামনের পাটে যেগুলো আছে সেগুলো সব বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই একে একে বসিয়ে দিয়ে কেটে নিচ্ছি। না তো একসাথে বসিয়ে কেটে নিলে হতো, কিন্তু কাপড়টাই এতটাই ছোট বন্ধুরা, একসাথে বসাতে আর পারিনি। দেখুন একটা একটা বসিয়ে কেটে নিচ্ছি। আর কাপড়টা খুবই নরম ছিল। দেখুন এই সাইডের পাটটা এইভাবে বসিয়ে কেটে নেবো। কেটে নেওয়ার পর হাতাটা বসিয়ে কেটে নেবো। আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে ভুলো না, যদি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।